সবার মতো আমিও কিনে নিলাম ভাইরাল ট্রাইপড। এখন আমাকে viral হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, আমিও এখন viral হয়ে যাব। এত সস্তায় এত ভালো যে একটি ট্রাইপড পেয়ে যাব আমি কখনো কল্পনাও করতে পারিনি। আর নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর সকালের নাস্তায় বাচ্চাদের জন্য একটি সুন্দর হেলদি সুপি নুডলস করেছিলাম। তো এখানে প্রথমে কয়েক টুকরো গাজর আর হচ্ছে নুডলসটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এর মধ্যে একটা কাঁচা ডিম, তারপর হচ্ছে কাঁচা মরিচ আর নুডলসের যে মশলাগুলো থাকে আর তার সঙ্গে একটু লবণ অ্যাড করেছিলাম। তো এটা কিন্তু বেশ হেলদি, বাচ্চারাও বেশ পছন্দ করবে আর খেলে কিন্তু অনেকক্ষণ ধরেও পেট ভরা থাকে। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারবেন। শীতের দিনে গরম গরম সন্ধ্যায় বা সকালে বেশ ভালো লাগে খেতে। এরপর এই যে আমার খুবই পছন্দের দুধ চা বানিয়ে নিচ্ছি। আর এখানে আর একটা হেলদি নাস্তা তৈরি করছি আমার জন্য। তো আজকে রুটি পরোটা কোনোটাই করতে ইচ্ছা হচ্ছিল না। তারপর এই যে গোলা রুটি, দোসা বা চাপটি যেটাই বলি না কেন, কাঁচা লঙ্কা, লবণ, তারপর পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে এভাবে একটা চাপটি করে নিয়েছি। আর তার উপরে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটা ডিম ভাজি করে ভেতরে দিয়ে রোল মতো করে নেব আর কি। তো অনেকেই দেখি চাপটির উপরে একবারে ডিমটা মানে পোস্ট করে নেয় লবণ দিয়ে। তো আমার কাছে মনে হলো যে ওরকম খাওয়ার থেকে এভাবে যদি পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে এভাবে খাওয়া যায় তাহলে একটু বেশি ভালো লাগে খেতে। আসলে এক একজনের টেস্ট এক এক রকম, তো যার কারণে একই রকম খাবার এক একজন এক এক রকম করে কিন্তু আমরা খেয়ে থাকি। তো বেশি স্বাদ বৃদ্ধির জন্য এই যে এখানে একটু সস দিয়ে দিলাম। আর এই যে এখানে আমাদের সবার জন্য সবার পছন্দের দুধ চা করে নিয়েছি। তো এই দিনের চাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল, কারণ দুধটা আগে থেকেই খুব ভালোভাবে জ্বালানো ছিল। তো এই দিয়ে কিন্তু আমরা সকালের breakfast সেরে নিয়েছিলাম। তো দুপুরবেলা করেছিলাম হচ্ছে রুই মাছের ঝোল। তো নর্মালি কিন্তু যে কোনো মাছ আমি ভেজে রান্না করতেই পছন্দ করি, ছোটো মাছ বাদে। তো রুই মাছটা লবণ হলুদ দিয়ে নর্মালি যেভাবে আমরা ভাজি সেভাবে ভেজে তারপর আর কি রান্না করেছিলাম। আর আজকে কিন্তু মাছের সঙ্গে আর তেমন কিছু মানে রান্না করিনি, কারণ আগের দিনের একটু তরকারি ছিল। আসলে আমাদের সব দিন কিন্তু একরকম যায় না। আর গত 2-3 দিন যাবৎ কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তেমন একটা রৌদ্রও উঠছে না। তো সব কিছু মিলিয়ে কিন্তু এর মধ্যে আরও অনেক রকম কাজ করেছি। তো সব কিছু তার ভিডিওতে দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন হচ্ছে <clears throat> আমার মেয়েকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। তো আজকে মেয়েকে কোচিংয়ে রাখার পর ভেবেছি একটু আর কি মার্কেটের উদ্দেশ্যে যাব। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে রান্নার জন্য মানে ছোট একটা ট্রাইপড কিনবো, যেটা ফেসবুক viral, মোটামুটি যারা ফেসবুকে কাজ করে সবার কাছেই মনে হয় একটা করে অন্তত আছে। তো আমার কাছে কিন্তু আরও তিনটা ট্রাইপড আছে, তো তার মধ্যে একটা তো একদমই ভেঙে গেছে, কাজ করা যায় না, আর একটা মোটামুটি আইসিইউতে আছে, আর একটা বড় ট্রাইপড আছে। তো ভাবলাম যে আসলে সবসময় তো বড় ট্রাইপড দিয়ে কাজ করা যায় না, এই যে ট্রাইপডগুলো এগুলো কিন্তু বেশ কাছে থেকে নেওয়া যায় আর কি। আর এই যে এটাও দেখছিলাম, এটাও বেশ ভালো, কিন্তু মানে রান্নার সময় কিন্তু আমাদের অনেক তাড়া থাকে, যার কারণে এগুলো সেট করাও একটা বিরক্তিকর ব্যাপার। তো ভাবলাম যে এই ছোটোর মধ্যে একটা নিই। তো তারপর এই যে লাল কালারের যে ট্রাইপডটা দেখতে পাচ্ছেন এটা পেয়ে গেলাম। কালো কালারের যে ট্রাইপডটা না, এটার থেকে এটা অনেকটা হেভি আর একটু ছোট বড় করা যায়। মেন কথা এর ফ্যাসিলিটি কিন্তু অনেকটাই বেশি এবং অনেকটাই হেভি আর কি এটা। আর দামেরও কিন্তু পার্থক্য আছে। কালো যে ট্রাইপড ওটা আমি 2-3 ধরনের দেখলাম, দামও 2-3 রকম। আবার আমি যেটা নিয়েছি এই যে লাল কালার এটাও কিন্তু কোয়ালিটি অনেক মানে ডিফারেন্স এবং দামটাও অনেক কম বেশি আছে। তো যাই হোক, অনেক দিন ধরেই ভাবছিলাম, তবে যাওয়া হচ্ছিল না, নেওয়া হচ্ছিল না। তো আজকে একটা নিয়েই নিলাম। আশা করছি আপনাদের মাঝে আরও ভালো video আমি এই ট্রাইপডের মাধ্যমে করে দিতে পারবো। তারপরে এই যে এখন আর কি বাসায় চলে আসছি। বাসায় আসার সময় এই যে গরম গরম চিতই পিঠা এনেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে পেজে লাইক দিয়ে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।